সবাইকে রেখে যেতে কি যে কষ্ট হচ্ছে। আদরের দুলালি কুলের থেকে নামেই না, মনে হয় ওর বাবা ওরে একাই আদর করে। কার আগে কে খাবে এটা নিয়ে মারামারি করতে যেয়ে দুজনের মধ্যে একজন অনেক ব্যথা পেয়ে মেয়ের অত্যাচারে অবশেষে চলে যাচ্ছে।
আপনি বসে থাকেন,
কেন বসে থাকবো?
আমি খেলবো।
খেলবা? এই যে সারাক্ষণ আমরা যে ছিলাম, খেলো নাই তুমি?
টাকা বের করেছে আজকে। আর দেখেন আপনি আমাকে দেখেন, আপনি আমাকে এখন দেখেন, পাঁচটা সেলাই পাঁচটা সেলাই করেছে আপনি আমার এখানে।
দেখি আপন হাতটা দেখি দাও।
ব্লেড দিয়ে কেটে গিয়েছে, দেখি
আহারে
গিয়েছে।
আল্লাহ,
তারপর সেবাটা নিয়ে গিয়েছিল।
তোমার পায়ের কি অবস্থা? তোমার পা দেখি। খুবই ঘটা করে সবাই মিলে আজকে মেজু খালামণির বাসায় চলে আসছি, কারণ মেজু খালামণির বাসায় একটা দুর্ঘটনা ঘটছে গতকালকে রাত্রে। এর জন্য না এসে আর পারলাম না। এসে দেখি মেজু খালামণিও নাই, আমার খালুও নাই, আমার মাও নাই, তারা তিনজন মিলে চলে গেছে ধামরাই শৈলান। আমি তো এটা জানতাম না, পরে এখানে এসে জানতে পারলাম তারা ওখানে চলে গেছে। এটারও একটা কারণ আছে, জানতে পারবেন একদম শুরু থেকে শেষ পর্যন্তই বলবো। আমার বড় মেয়ে গল্প করতেছে, ওইটা হচ্ছে গিয়ে আমার খালাতো ভাই, আমার মেয়েদের মামা লাগে। আমার এই ভাইটা হচ্ছে গিয়ে সবার ছোট, আরও একটা ভাই আছে। কে আসছিল?
জহির মামা,
জহির মামা। ওটা তো আমার মামা লাগে, তোমার কি লাগে?
মামা বল।
তোমারও যদি মামা লাগে, আমারও যদি মামা লাগে, কেমনে হইল? হ্যাঁ, এ তোমার আম্মুকে আমার আম্মু বলো। এই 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 গাধা ছেলে বলে কি? আচ্ছা, তো ওর তো মামা লাগে, তোমার কি লাগে? জহির। আমার জহির মামা তোমার কি লাগে?
আমাদের বাসায় যাবো না?
না, আমার জহির মামা তোমার কি লাগে?
আমাদের বাসায় কবে যাবে?
চুপ। আমার জহির মামা ওর নানা ভাই লাগে, তোমার কি লাগে আবার বলো?
জহির মামা।
মামা না, নানা ভাইয়া। কি কি লাগে?
আমার বাসায় আপনারা কবে যাবেন?
আপনি যেদিন বাসায় থাকবেন সেই দিন যাব।
বাসায় একটু থাকবো শুক্রবারে।
এই যে আজকে আসছি, আপনি তো বাসায় নাই, আপনি তো ওই যে আমার খালার বাসায় চলে আসছেন, এখন যাব কি করে? আপনের গতকালকে হাত কেটে যায়, কিভাবে কাটে সেটাও বলছি। ওর হাতে একটা ব্লেড ছিল, মানে আমার মেজু খালু ব্লেড দিয়ে দাড়ি মোছ এগুলো কাটে, এর জন্য ও কোথা থেকে যেন ব্লেডটা পাইছিল, সেই ব্লেডটা দিয়ে ও খেলতেছিল। তো খেলার ফাঁকে ফাঁকে ওর হাতটা কেটে যায়, অনেকখানি কেটে যায়। সেটাই ও মানে ভয়ে কাউকে বলে না, না বলেই ও বেসিনে হাত ধুচ্ছিল, হাত ধুয়ে হাতটা ঝাড়া দিছে, পুরা রান্নাঘরে রক্ত দিয়ে ভরে গেছে। সেটা দেখে ও মানে সেন্সলেস হয়ে গেছে। এটা দেখে আমার খালাতো বোনেরা দৌড়ায় আসছে। আমার মেজো খালামণি তো তার আদরের একটা মাত্র ছেলে, এটা দেখে আমার মেজো খালামণির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো গতকালকে রাত্রেই। পরে ওরে হসপিটালে নিয়ে পাঁচটা শিলি পড়ছে। সেই কালকে রাত্রে তো আর আসতে পারি নাই, তো আজকে আসছি সবাই মিলে। এসে আমার মেজো খালামণিকেও পাইনি, খালুকেও পাইনি, আমার মাকেও পাইনি। ভাবছিলাম আমার মাও আছে এখানে, কিন্তু তারা তিনজন মিলে গিয়েছিল শৈলান বিরিয়ানি রান্না করে প্যাকেট করে নিয়ে গেছে অটোতে করে, রাস্তায় গরিব দুঃখীদের পেলেই দিয়ে দিবে। শৈলান যেও দিয়ে আসছে। আপনারা সবাই সতর্ক হয়ে যান, বাসায় কোনো ব্লেড কাঁচি এগুলো কিছু রাখবেন না, কারণ বাচ্চারা যে কোনো সময় দুর্ঘটনা ঘটাতে পারে। এটা ঘটতে কিন্তু সময় লাগে না। আর রাত্রেবেলা আসছে আমার ছোট বোনের হাজবেন্ড আপনকে দেখতে। এরই মধ্যে আমার মেজো খালামণিও চলে আসছিল। আমরা আসলে বাসায় যেতে চাইছিলাম, কিন্তু আমার খালামণি খালু যাইতে দেয় নাই, আমাদের জোর করে রেখে দিছে, বলছে আজকে রাত্রের খাবারটা তাদের বাসায় খেতে হবে। তো কি আর করার, সবাই মিলে রাত্রের খাবারটা খেয়ে তারপর বাসায় যাব। আর এই দেখেন ইহান সোনামণি কি করতেছে, এই যে ঝুনঝুনিটা দেখতে পাচ্ছেন কোমরে ঝুলাইছে, এটা দিয়ে আমরা নাচ শিখতেছিলাম। বাসায় একটা মানে খারাপ অবস্থা, তারপরেও একটু আনন্দ তো প্রয়োজন হয় বলেন। আমি তো সবসময় বলি যে মন খারাপ থাকলেও আপনারা হাসার চেষ্টা করবেন, কারণ হাসবেন, জীবন একটাই, এই জীবনে এত মন খারাপ করে কেন থাকবেন। তো আমরা সবাই খেতে বসে পড়ছি। আর এখানে আদরের দুলালিরা কি করতেছে দেখেন, আমার মা খাইয়ে দিচ্ছে, সহি আগে খাবে, জহুরা আগে খাবে, এটা নিয়ে কাড়াকাড়ি করতেছিল। ওদেরটা দেখে আমারও আমার নানির কথা মনে পড়ে গেছে। আমার নানির কাছ থেকেও আমরা এভাবে খাইছি, কার আগে কে খাবো। আমার নানিকে আমরা অনেক মিস করি, I love you নানি। আমার নানির তেমন একটা বয়স ছিল না, একদম যে খুনখুনা বুড়াও ওরকম আমার নানি ছিলই না। আমার নানি খুবই সুন্দর ছিল, তার অনেক গুণ ছিল, রান্না বান্না করা, ঘরের কাজ করা, আল্লাহর ইবাদত করা, আরও অনেক কিছু বলে শেষ করতে পারবো না, সবই তার ভিতরে ছিল। আমার মামা বাসায় কাজের লোক রেখে দিছে, কিন্তু আমার নানি কাজের লোকের কাজ পছন্দ করতো না, সে নিজেই একা একা কাজ করে ফেলতো। মানে কাজের লোক আসার আগে আমার নানি সব কিছু করা শেষ হয়ে যেত। তো এটা <laughs> আমরা দেখে সবাই হাসাহাসি করতাম। খুবই খুবই ভালো ছিল। আমার নানি সব দিক দিয়ে এক্সপার্ট ছিল। ওটা বলতে গেলে আমরা আমার নানির একটা কোনাও পাইনি, আমার মা কিছুটা পেয়েছে। আর এই তো আমরা এখন বাসায় চলে যাব, কিন্তু ইহান সোনামণি আমাদের যেতে দিচ্ছিল না, বারবার আমাদেরকে রেখে দিচ্ছিল। দেখেন আমি কিন্তু ওর জন্য উঠতে পারতেছিলাম না, ও বারবার না না করতেছে, মানে আমাকে উঠতেই দিবে না। আমি জানি না কেন বাচ্চারা আমাকে এত পছন্দ করে, এটাই আসলে আমার খুবই বড় পাওয়া যে সকল বাচ্চারা আমাকে অনেক পছন্দ করে। তো ওকে এটা সেটা বুঝ দিয়ে তারপর আমরা বের হয়ে যাচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার না হয় নাই করলেন সমস্যা নাই, কিন্তু একটি ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়। অনেকে মুখ দেখাতে চায়, অনেক অনেকে দেখাতে চায় না, এটা সেটা এড়িয়ে তারপর ভিডিও করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কষ্ট করে পুরোটা দেখে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এখন আমরা রিক্সার জন্য অপেক্ষা করতেছি, আমরা আগে চলে যাচ্ছি, ওরা পরে আসবে। একটা রিক্সায় তো সবার জায়গা হবে না। আর আজকে প্রচুর গরম পড়েছে, এসি রুমে ছিলাম, এসি রুম থেকে বের হলে কিন্তু খুবই খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।